কুম্ভ মেলায় পুণ্য স্নান আমাদের সারা হয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে ফিরব। এতটা রাস্তা একসঙ্গে আমরা অতিক্রম করতে পারবো না, সেই জন্য নিশ্চয়ই কোথাও স্টে করব। সেটা দেখা যাক কোথায় আমরা স্টে করি।
এখন বাজে 12টা। আমরা এসেছি বেনারসে। বেনারসে ঘাট এখান থেকে 1 কিলোমিটার। আর এইরকম রাস্তায় ক্রাউড এই 12টার সময় রাত্রি, প্রচণ্ড ভিড়। এখানে হোটেল পাওয়া যাচ্ছে না। আর হোটেল অনেক আছে কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। এরকম এত ভিড় রাস্তায়, একটু আগে আরোই ভিড় ছিল। এখন ভোর 5টা বাজে। আর এই হলো বেনারসের ঘাট। এটা স্নান ঘাট, সারি সারি নৌকা লাগানো আছে। অনেকেই স্নান করে এখানে প্রদীপ জ্বালাচ্ছে। এখনো পর্যন্ত আমরা ওই জায়গায় যেতে পারিনি।
ভোরের আলো এখনও ফোটেনি, আর এরই মধ্যেই আলোকসজ্জিত নৌকাগুলো দেখে ভীষণ সুন্দর লাগছে। অনেকেই এই নৌকাগুলোতে চেপেছেন। আমরা এখনই এই নৌকায় চাপবো না, আমরা হয়তো একটু বেলার দিকে চাপবো। আর সন্ধে 6টার পর এই নৌকাগুলো বন্ধ হয়ে যায়। এখন ভোরবেলা, তাই হয়তো চলছে।
আজকে আমরা যেখানে রয়েছি সেটা হচ্ছে বেনারস। এই যে বেনারসের গঙ্গা, বেনারস ঘাটে রয়েছি। নিজেকে খুব সৌভাগ্যবান মনে হচ্ছে। আমরা যে রাস্তাটা দিয়ে এলাম সেখানে যে বাড়িগুলো দেখলাম সেগুলো অনেক পুরনো বাড়ি। ভিডিও করা হয়নি, কিন্তু দেখেই বোঝা যাচ্ছে অনেক পুরনো বাড়ি। ভীষণ ভালো লাগলো, অনেক ঐতিহ্য জড়িয়ে আছে এই বেনারসের ঘাটের সঙ্গে।
এখন আমরা বোটে করে চৌরাশিয়া ঘাট দেখব বলে প্রস্তুত হচ্ছি। আমরা বোটে চেপে পড়েছি, গঙ্গা দিয়ে আমরা যাচ্ছি এবং বেনারসের ধারে যে চৌরাশিয়া ঘাট আছে সেটা আমরা লক্ষ্য করছি। ভীষণ সুন্দর অপূর্ব দৃশ্য, সবাই খুব এনজয় করছে। আজকে এখানে ইউপির মুখ্যমন্ত্রী যোগীজি এসেছেন, তিনি এই ঘাটগুলো পরিদর্শন করছেন। সেই জন্য আমাদের নৌকাগুলো অনেকটা দূর থেকে নিয়ে যাওয়া হচ্ছে, ঘাটগুলো অনেক দূরের থেকে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু যাই হোক, ফোনের মাধ্যমে না বোঝা গেলেও অপূর্ব সুন্দর দৃশ্য। এখন নৌকাটা অনেকটা ঘাটের কাছ থেকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ঘাটটা অনেকটাই সামনাসামনি এসে গেছে। ঘাটগুলো এত সুন্দরভাবে সাজানো আর এত সুন্দরভাবে তৈরি, দেখেই বোঝা যাচ্ছে যে এগুলো অনেক প্রাচীনকালে তৈরি হয়েছে। বিভিন্ন জন, বিভিন্ন রাজা এবং বিভিন্ন সম্রাটরাও এই ঘাটগুলো তৈরি করেছেন। প্রত্যেকটা ঘাটের আলাদা আলাদা নাম আছে, নামগুলো আমরা দেখতে পাচ্ছি।
এই সমস্ত ঘাটের মধ্যে যে ঘাটটা সামনে গেলে খুব মনটা উদাস হয়ে যায় সেটা হলো মণিকর্ণিকা ঘাট। এখানে শ্মশান রয়েছে, মহাশ্মশান। আর কাশী বিশ্বনাথ মন্দিরের ঠিক পাশেই এই মহাশ্মশান। আমরা সেটা দেখলাম। এত মানুষের সমাগম এখানে হয়েছে যে ভাবাই যায় না। আমি জীবনেও কোনোদিন এত মানুষ একসঙ্গে দেখিনি। ভালোও লাগছে। আবার কখনো কখনো মনে হচ্ছে যে একটু ফাঁকা থাকলে সেই সময়টা যদি আসতে পারি তাহলে হয়তো আরও ভালোভাবে আমরা এটা ঘুরে দেখতে পারবো। অনেক সিনেমার শুটিং এখানে আমরা দেখেছি। বিভিন্ন বাংলা সিনেমাতেও এই বেনারসের ঘাট দেখানো হয়েছে। এখন সেটা চাক্ষুষ করে ভীষণ ভালো লাগছে। আবার হয়তো কখনো এখানে আসবো, কিন্তু এই মহাকুম্ভকালীন সময়ে এখানে এসে একটা অন্যরকম লাগছে। এই সামনে যে ধোঁয়াটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মণিকর্ণিকা ঘাটের ধোঁয়া। এখানে শ্মশান। শ্মশান দেখলেই মনটা ভীষণ উদাস হয়ে যায়। বিভিন্ন মন্দির রয়েছে। মণিকর্ণিকা ঘাটের একদম পাশেই রয়েছে কাশী বিশ্বনাথের মন্দির। আর এই সেই মন্দিরের দোয়ার, যেটা গঙ্গার দিক থেকে আছে। এখানে অনেকেই নেমে যাবেন বলে বলছিলেন, কিন্তু আজকে এখন আমরা এই মন্দিরে প্রবেশ করব না। আমরা বিকেলের দিকে এই মন্দিরে যাব। যেটা শুনেছি যে এই মন্দিরে এই কুম্ভকালীন টাইমে প্রবেশ করতে গেলে মোটামুটি 8 ঘন্টা সময় লাগছে। জানি না কতটা সময় আমাদের লাগবে, তবে আমরা ঠিক করেছি সন্ধেবেলা এই মন্দির ভিজিট করব। এখন অনেকটা রোদ, এখন আমরা এই চৌরাশিয়া ঘাট ভালোভাবে দেখে তারপর আবার একটু রেস্ট করে কালভৈরবের মন্দির আর কাশী বিশ্বনাথ মন্দির এই দুটো দর্শন করব বলে ঠিক করেছি। চৌরাশিয়া ঘাট খুব ভীষণ ভালো লাগলো, আমাদের পুরো পরিদর্শন হয়ে গেছে। এখন আমরা নেমে আমরা হোটেলের দিকে যাচ্ছি আর দেখছি অনেক ফরেনাররা এসছে এখানে ভিজিট করতে। তাদের সঙ্গে অনেক মানুষজন আছেন আর ভীষণ ভালো লাগছে। এখানে পুরোটাই প্রায় মার্কেট। আমরা কিছু কিছু জিনিস কিনে নিয়েছিলাম এখান থেকে।
তো ফ্রেন্ডস, আমরা বেনারসে আছি আর আমরা এখন কাল ভৈরবনাথের মন্দির দর্শন করতে চলেছি। আমি দেখাচ্ছি।
প্রচুর লাইন আছে, আমরা অনেকক্ষণ লাইন দিয়েছি। এই হচ্ছে শ্রী কাল ভৈরব মন্দির।
মন্দির দর্শনের জন্য যে লাইন ছিল সেই লাইন বিভিন্ন গলির মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম। আর এখানে অনেক পানের দোকান ছিল। সকলেই জানেন যে বেনারসের পান ভীষণ বিখ্যাত। সত্যি দেখে মনে হচ্ছিল মানে খুবই সুন্দর। আমি একটু ভিডিও করে নিয়েছি। এত মেটেরিয়ালস দিয়ে এই পানগুলো সাজানো হচ্ছিল। আর ওটা একটা দোকান ছিল, আর এটা আরেকটা দোকান। কত রকমের ইনগ্রিডিয়েন্টস, মানে দেখেই বোঝা যায় যে এগুলো কত ডেলিসিয়াস হবে খেতে। আমি যদিও এখানে পান খাইনি, আমি মিষ্টি পান খাই না, কিন্তু ফটো তুলেছি আমি অনেক। ভীষণ ভালো লাগছিল, এত সুন্দর করে সাজানো হচ্ছিল যে সত্যিই মনে হচ্ছিল যে একটা ট্রাই করব। কিন্তু মন্দিরে যাচ্ছিলাম, তখন আমরা এই পানগুলো খাইনি। এটা আরেকটা দোকান। এত পান দেখে আমার মনে হচ্ছে অবশ্যই এগুলো আমাদের ট্রাই করা উচিত। এখন পুজো দিই তারপর। এগুলো হচ্ছে বেনারসির দোকান। কত ধরনের বেনারসি যে আমি দেখলাম। লাইন এগিয়ে চলছে, কিন্তু আমি দোকানে দোকানে ঘুরে বেড়াচ্ছি, নানান ধরনের বেনারসি দেখছি। আর এইটা হলো সিদ্ধি ভাঙের দোকান। অনেকজন এখানে আসছেন, এই ভাংগুলো খাচ্ছেন এক গ্লাস করে। ওনারা বিভিন্ন প্রসেসের মাধ্যমে এগুলো বানিয়ে দিচ্ছেন। আমার তো দেখে ভীষণ ভালো লাগলো, কোনোদিন দেখিনি। আমরা এখন এসে গেছি একদম মন্দির চত্বরে। ভীষণ ভিড়, প্রচণ্ড লাইন, আর অনেকটা রাত হয়ে গেছে। এটা হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দিরের লাইন। কালভৈরবের মন্দিরে আমরা কোনো রকম ভিডিও করতে পারিনি, ওখানে ভিডিও অ্যালাউড নয়, এখানেও অ্যালাউড নয়। আর এখানে মোবাইল আমাদের জমা দিয়ে দিতে হবে। এটা কাশী বিশ্বনাথের মন্দির। আমি একটু চেষ্টা করেছি দূর থেকে ছবি তুলে নেওয়ার, কারণ একটু পরেই আমাদেরকে ফোনটা জমা দিয়ে দিতে হবে। ফোন মন্দিরের ভেতরে অ্যালাউড নয়।
এই, এই দাঁড়াও, মোবাইলটা জমা করেই যাই।
কাশী বিশ্বনাথ মন্দির আমাদের খুব সুন্দর দর্শন হয়েছে। এবার ফেরার পালা। মা আর বাপি ভীষণ টায়ার্ড। আমার নিজেকে খুব সৌভাগ্যশালী মনে হচ্ছে, ভীষণ ভালো লাগছে। কয়েকটা ফটো ক্লিপ দিলাম। এটা কাশী বিশ্বনাথ মন্দিরে ঢোকার আগের বজরংবলীর ছবি, এটা কাশী বিশ্বনাথ টেম্পলের ছবি। আমরা 1 ঘন্টার মধ্যে এই কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করতে পেরেছি, এই জন্য নিজেকে ভীষণ সৌভাগ্যশালী মনে হচ্ছে। পরের বার অনেক দিনের জন্য আসবো এবং সব ঘুরে দেখব।